আসসালামু আলাইকুম। এই বেডশিটগুলোর কোয়ালিটি এতই কোয়ালিটিফুল, আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর তাছাড়া প্রাইস রিজনেবল প্রাইসে আছে। আমি ভিডিওতে দেখানোর জন্য এই বেডশিটটা খুলেছি। এখানে কয়েকজন কাস্টমার ছিলেন, তাদের মধ্যে একজন এটা অলরেডি পারচেস করে নিয়েছেন, মানে ভিডিওটা চলাকালীন সময়ে উনি পারচেস করে নিয়েছেন। এটা এত সুন্দর দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আরও অনেকগুলো আছে, আপনারা চাইলে অনায়াসে নিতে পারেন। এগুলো হচ্ছে মাত্র 650 টাকা করে পড়ছে রেগুলার ইউজের জন্য। দুইটা বালিশের কাভার আছে, বড় বড় বালিশ আপনারা ইউজ করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই বেডশিট, এক ফুলের চাদরও আছে। 650 টাকা থেকে দামটা শুরু হবে, আপনি আরও বেশি প্রাইসে চাদরও এখানে পেয়ে যাবেন। এই যে একটা আছে এখানে, আমি এটা দেখাবো আপনাদেরকে। আরেকটা হচ্ছে কিছুটা বাটিকের মধ্যে, কিছুটা না, এটা আসলে বাটিকেরই চাদর। এটা আপনারা 750 টাকায় নিতে পারছেন। এটা হচ্ছে একদম বড় খাটের জন্য, ওটাও বড় খাটেরই ছিল, মানে খোলার সাথে সাথেই ওটা সেল হয়ে গেছে। এত সুন্দর এই চাদরটা। আর এটাতে কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে বালিশের কাভারগুলো যথেষ্ট বড়, আপনারা বড় বালিশেও এটা ইউজ করতে পারবেন। এখানে আছে বিভিন্ন কোয়ালিটির চাদর আছে, যে কোনো সময় শপে চলে আসবেন কুমিল্লার হলে। কুমিল্লার বাইরে থেকে দেখে থাকলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইন পারচেসের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।